আমাদের বডিতে কিন্তু ন্যাচারালি কোলাজেন থাকে, ইলাস্টিন থাকে, যেটা হচ্ছে গড গিফটেড, যেটা আমাদের স্কিনকে টান টান করে, ফার্মিং করে, ইয়াঙ্গার লুকিং করতে হেল্প করছে। বাট যখন আপনার এজিং প্রসেসটা শুরু হয়, স্পেশালি আপনি যখন 30+ হয়ে যান, তখন কিন্তু এজিং এর সাইন অ্যান্ড সিমটমস ফেসে অ্যাপিয়ার করা শুরু করে। এর কারণ হচ্ছে এজিং প্রসেসে আমাদের বডিতে যে ন্যাচারাল কোলাজেন এবং গ্লুটাথিয়ন অথবা ইলাস্টিনগুলো থাকে, সেগুলো ধীরে ধীরে ব্রেকডাউন হয়ে যাওয়া শুরু করে। সো তখনই কিন্তু সাইন অফ এজিং আমাদের দেখা দেয়। কিভাবে বুঝবেন? ছোপ ছোপ দাগ পড়ার পাশাপাশি বলি রেখা চলে আসে, ফাইন লাইন্স, রিঙ্কেলস চলে আসে, স্কিনটা কুচকে যায়, স্কিনটা ঝুলে যায়। যাদের এজিং প্রসেসটা বেশি, আপনারা দেখবেন যে আমাদের বাসায় বার্ধক্য পেশেন্ট যারা আছে, যারা আমাদের রিলেটিভস আছে, বয়সের সাথে সাথে কিন্তু স্কিনটা ঝুলে যায়, চামড়া ল্যাক্স হয়ে যায়, লুমিনিসিটিটা নষ্ট হয়ে যায়। অ্যাজ হচ্ছে আমাদের বডি থেকে আমাদের স্কিনটাকে ইলাস্টিন অ্যান্ড কোলাজেন এজিং প্রসেসের সাথে সাথে ব্রেকডাউন হওয়া শুরু করে। বাট আপনি যদি চান তাহলে কিন্তু আপনার বয়সটাকে 30-র ঘরে আটকে দিতে পারছেন। আপনারা যারা চাচ্ছেন একটি ইয়াঙ্গার লুকিং স্কিন পেতে, টান টান ফার্মিং একটা স্কিন পেতে, তাদের জন্য কিন্তু অ্যাস্থেটিক ডার্মাটোলজি নিয়ে এসেছে চমৎকার একটি ট্রিটমেন্ট, যে ট্রিটমেন্টের নাম হচ্ছে থ্রেডিং থেরাপি বা থ্রেড ট্রিটমেন্ট। পাশাপাশি যাদের স্কিনে প্রচুর পরিমাণে অ্যাকনি স্কার আছে বা কোনো ট্রমার কারণে স্কিনে কোনো ধরনের স্কার ইস্যুস যাদের হয়ে গেছে, সেই প্রবলেমগুলোতেও কিন্তু থ্রেডিং ট্রিটমেন্টের মাধ্যমে রিপেয়ার করা হয় এবং আপনার ফেসটাকে রিকনস্ট্রাকশন করে একটি অ্যাট্রাকটিভ লুকিং ফেস পেতে হেল্প করছে এই থ্রেড থেরাপি বা থ্রেডিং ট্রিটমেন্টের মাধ্যমে। এছাড়া অনেকের দেখা যায় যে ফেসে অতিরিক্ত ফ্যাট ডিপোজিট হয়ে যায়, যাদের স্পেশালি ডাবল চিন লেয়ার আছে, যারা চাচ্ছেন স্কিনটাকে টান টান করতে, ফার্মিং করতে, থ্রেড থেরাপি কিন্তু তাহলে আপনার জন্য। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে কিন্তু আমি আছি কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার হাতে আছে যে ট্রিটমেন্টের কথা আমি বলছিলাম, থ্রেড ট্রিটমেন্টের, স্পেশালি আমরা যে থ্রেডগুলো ইউজ করে থাকি সেই থ্রেডগুলো নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে এসেছি। তো আপনারা তো জেনেই গেছেন, যারা বয়সটাকে চিরতরে আটকে দিতে চান, আমরা জানি যে আমাদের যে ন্যাচারাল এজিং প্রসেস আছে, এটা তো no one can stop it, বয়স তো আমাদের বাড়বে, বাট স্কিনের বয়সটা কিন্তু আপনার হাতে। আপনি চাইলেই স্কিনের বয়সটা আটকে দিতে পারছেন। অনেক অ্যাস্থেটিক ডার্মাটোলজিতে কিন্তু এখন অনেক anti-aging treatment অ্যাভেলেবল হয়ে গেছে আপনার স্কিনটাকে চির যৌবনময়ী রাখার জন্য, ইয়াঙ্গার লুকিং রাখার জন্য, তারুণ্যময়ী রাখার জন্য।
সো যাতে আপনার স্কিন দেখে কেউ আপনার রিয়াল এজটা গেস করতে না পারে, আপনার বয়স যেন মনে হয় 18-19 বছরেই আটকে গেছে। সো বেসিক্যালি থ্রেড ট্রিটমেন্টটা আসলে anti-aging ইফেক্টের জন্য, বা যাদের একনি স্কার রয়েছে, যাদের কোনো ট্রমা বা অ্যাক্সিডেন্টে ফেসে কোনো প্রবলেম ক্রিয়েট হয়েছে, বা যাদের ফেসে অতিরিক্ত ফ্যাট ডিপোজিশনের কারণে ডাবল চিন লেয়ার রয়েছে, স্কিনটা ঝুলে পড়েছে, ল্যাক্স হয়ে গেছে, সেই সমস্ত কিছু দূর করে আপনার স্কিনটাকে টান টান, ইয়াঙ্গার, ফার্মিং লুকিং করতে, স্কিনটাকে লিফট আপ করতে, লিফটিং করতে, টাইটেনিং করতে, ফার্মিং করতে কিন্তু থ্রেড থেরাপি ট্রিটমেন্টটা ব্যবহার করা হয়ে থাকে। এবং এই ক্ষেত্রে কিন্তু আমরা খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট ইউজ করে থাকি থ্রেডিং এর জন্য। সো আজকে আমার হাতে রয়েছে ওয়াও থ্রেড ব্র্যান্ডের মনো থ্রেড। থ্রেডের কিন্তু কোয়ালিটি আছে, কোয়ালিটি মিনস হচ্ছে দু প্রকারের থ্রেড কিন্তু অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে মনো থ্রেড, একটা হচ্ছে কক থ্রেড। আর এছাড়া ওই মাল্টিপারপাস থ্রেডও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। সো ওয়াও ব্র্যান্ডের আজকে আমার হাতে রয়েছে মনো থ্রেড, যেটি হচ্ছে আপনারা মেড ইন কোরিয়ার প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু এই একটি প্যাকেটে 20 পিসের থ্রেড আপনারা পেয়ে যাচ্ছেন। সম্পূর্ণ দেখুন প্যাকেজিংটা কি পরিমাণে কোয়ালিটিফুল প্যাকেজিং এবং একদম এয়ার টাইট ভাবে করা আছে। সো এখানে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন মনো থ্রেড, যেটা মেডিকেল ডিভাইস, স্টেরিলাইজড বাই ইও গ্যাস। এটা কিন্তু সিঙ্গেল ইউজে বেসিক্যালি হচ্ছে আমরা ইউজ করে থাকি। সো যাদের সিঙ্গেল টানা দিতে হয়, যাদের স্পেসিফিক এরিয়া ধরে ধরে টানা দিতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ওয়াও থ্রেডটা ইউজ করে থাকি, যেটা একটি মনো থ্রেড। সো আমাদের কাছে কিন্তু কক থ্রেডও অ্যাভেলেবল আছে। সো হাই কোয়ালিটির প্রোডাক্ট পেতে কিন্তু হোলসেল এবং রিটেলার প্রাইসে নিতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে অনলাইনে অর্ডারের মাধ্যমে অথবা ব্রাঞ্চ ভিজিট করে। আর যারা থ্রেড থেরাপি ট্রিটমেন্টটি আমাদের কাছ থেকে নিয়ে ইয়াঙ্গার হতে চাচ্ছেন, সেটিও পসিবল। অনলাইনে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে অথবা আমাদের হটলাইন নাম্বারগুলোতে কল করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারছেন থ্রেড ট্রিটমেন্টের জন্য।